চিকিৎসকের ওপর হামলা করে মামলার আসামি আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সৈয়দ ঘুরছেন খোদ স্থানীয় সংসদ সদস্যের সাথে, অথচ তার খোঁজ পাচ্ছেন না পুলিশ। এমনকি যোগ দিচ্ছেন নানা সামাজিক অনুষ্ঠানেও। অন্যদিকে নগরীতে কিশোর গ্যাংয়ের হাতে নিহত আরেক চিকিৎসক খুনের প্রধান হোতা কথিত যুবলীগ নেতা গোলাম রসুল নিশানেরও হদিস পাচ্ছে না পুলিশ। এসব ঘটনায় ক্ষুব্ধ চিকিৎসক নেতারা দিয়েছেন কর্মবিরতির ডাক।
পটিয়া উপজেলায় বৈশাখের অনুষ্ঠানে সংসদ সদস্য মোতাহেরুল ইসলাম চৌধুরী, পৌরসভার মেয়র সহ জনপ্রতিনিধিদের সাথে এভাবেই ঘুরে বেড়াচ্ছেন চিকিৎসকের উপর হামলায় নেতৃত্ব দেয়া উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ সৈয়দ। চলতি মাসে এক আওয়ামী লীগ নেতাকে চিকিৎসা দিতে দেরি হওয়ায় সৈয়দের নেতৃত্বে হামলা হয় চিকিৎসকের উপর। মামলার পর খোদ স্থানীয় সাংসদের সাথে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যোগ দিলেও তার খোঁজ পাচ্ছে না পুলিশ।
এ মামলা নিয়ে আমরা অভিযান অব্যাহত রেখেছি। আপনারা জানেন, গতকাল একটা আসামি আমরা গ্রেপ্তার করেছি এবং অন্য যে আসামিগুলো যারা আছে, আমি মনে করি সে যে ব্যক্তি হোক না কেন, যে দলের হোক না কেন, যার ছত্র থাকুক না কেন, ইনশাল্লাহ আইনানুগ ব্যবস্থা বিরুদ্ধে গ্রহণ করা হবে।
এদিকে চিকিৎসক কোরবান আলী হত্যার এক সপ্তাহ পেরিয়ে গেলেও ধরাছোঁয়ার বাইরে খুনের হোতা কিশোর গ্যাং লিডার কথিত যুবলীগ নেতা গোলাম রসুল নিশান। নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসিরের অনুসারী নিশান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সহসভাপতি।
আমাদের এখন প্রধান কাজ হচ্ছে, যেহেতু এই মামলায় সে এজাহারভুক্ত আসামি, আমরা তাকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনব। কোনো পলিটিক্যাল লবিং বা কারো প্রভাব কেউ খাটাবে, এটা হতেই পারে না।
এছাড়া চট্টগ্রাম মেডিকেল সেন্টার হাসপাতালে স্বজনদের হামলার শিকার হন ওই হাসপাতালের চিকিৎসক রিয়াজউদ্দিন শিবলু। এদিকে ঘটনার বিচার চেয়ে আগামী রবি ও মঙ্গলবার কর্মবিরতির ডাক দিয়েছে চিকিৎসকদের বিভিন্ন সংগঠন।
আমরা ধিক্কার জানাই, এটা আমরা পুলিশের বিরুদ্ধে রহস্যজনক। আমরা মনে অতি সত্ত্বর তাদেরকে আইনের খোঁজে বাইর করে গ্রেপ্তার করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
এসব ঘটনায় চট্টগ্রামের স্বাস্থ্য খাতে বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। Mujibul Haque, D B C news, Chattogram.